সতেরো তারিখের পর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম, আমরা ব্যবসায় উন্নতি এবং অর্থনৈতিক প্রাপ্তির জন্য আদর্শ সময় বা গোল্ডেন টাইম বলতে পারেন এই সতেরো তারিখের পর থেকে। চাকরির জন্য ভালো সময় নয় বাইশ তারিখ পর্যন্ত। প্রেমের জন্য সারা মাসটাই ভালো, কিন্তু বিশেষ ভালো সময় সতেরো তারিখের পর থেকে দেখাচ্ছে। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য সতেরো তারিখের পর থেকে আদর্শ সময়। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নিউলেশন বাস্তবে। আজকে টপিক হলো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা কন্যা হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ বা তারিখ সহ প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব, সেই তারিখগুলো যদি আপনার দৈনন্দিন জীবনের ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী না হয়, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা কন্যা, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা তুলা কিংবা মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, আপনি সেই রাশির ভিডিওটা যদি আপনি আমার ফলো করেন, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালে আপনারা কিন্তু ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে খুব বেশি রোম্যান্টিক হবেন, খুব শৌখিনতা পছন্দ করবেন, বিলাসী হবেন বা লাক্সারিয়াস কিছু মেন্টালিটির আপনারা মানুষ হবেন এক্ষেত্রে দেখাচ্ছে। খুব ইগোয়েস্টিক হবেন, লেজি প্রকৃতির ক্যারেক্টার হবে আপনারা, মানে খুব অলসতা থাকবে আপনার মধ্যে এই মাসে, এটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং একই সাথে কিন্তু খুব ক্রিয়েটিভ আপনারা বা শিল্প মনোভাব সম্পূর্ণ বলতে পারি। খুব ভ্রমণপ্রিয় চরিত্রের মানুষ হবেন, ঘোরা কিন্তু আপনার এই মাসে অবশ্যই হতে পারে এবং ভ্রমণের জন্য যেমন ভালো সময়, বিদেশ যাত্রার জন্যও কিন্তু এটা খুব ভালো সময় বলতে পারেন। খুব সুখী প্রকৃতির মানুষ হবেন এই মাসে, মানে একটু নিজের কমফর্ট জোন থেকে আপনারা বেরোতে চাইবেন না, সবকিছু বিষয়ে কমফর্ট জোনটা আগে খুঁজবেন, এই ধরনের ক্যারেক্টারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা। সতেরো তারিখের পর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। বছরে একাধবার এতটা পজিটিভ কানেকশন তৈরি হয়, যেখানে আমরা আপনাকে অবশ্যই বলতে পারি যদি এই মাসের সতেরো তারিখের পর থেকে আপনার অর্থনৈতিক উন্নতি না হয় তাহলে আর কবে হবে, এটা এরকম ব্যাপার। কেননা রাশিভিত্তিক ফলাফলে খুব স্ট্রং চান্সেস আছে, যদি আপনার হরোস্কোপ এটাকে ডিনাই করে তাহলে আলাদা ব্যাপার, কেন হরোস্কোপে যদি আপনি খুব নেগেটিভ ফেজের মধ্যে না থেকে থাকেন, আপনারা কিন্তু সতেরো তারিখের পর থেকে অর্থনৈতিক উন্নতি হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন। পাওনা টাকা ফেরত পেতে পারেন সতেরো তারিখের পর থেকে, ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসতে পারে, নতুন কোনো ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু আদর্শ সময় বলতে পারেন এই সতেরো তারিখের পর থেকে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স, বন্ডস, ইন্স্যুরেন্স, এইসব জায়গার থেকেও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে প্রাপ্তি হতে পারে এই সতেরো তারিখের পর থেকে। যদি এইসব জায়গায় আপনি বড় কোনো ইনভেস্টমেন্ট করছেন, আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে করবেন।
ব্যবসায় উন্নতি এবং অর্থনৈতিক প্রাপ্তির জন্য আদর্শ সময় বা গোল্ডেন টাইম বলতে পারেন এই সতেরো তারিখের পর থেকে। নতুন ব্যবসা শুরু, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য এই সতেরো তারিখের পর থেকে সময়টা অত্যন্ত শুভ। ব্যবসায় নতুন যোগাযোগ আপনার অবশ্যই আসবে এই মাসে, আপনার কিন্তু প্রবলভাবে চেষ্টা করা উচিত। পার্টনারশিপে ব্যবসায় অর্থনৈতিক উন্নতি হতে পারে আপনার, এবং পার্টনারশিপ ব্যবসা কিন্তু এই সময় ভালো হয় সতেরো তারিখের পর থেকে। এবং নিজের মানে হাজব্যান্ড কিংবা ওয়াইফকে, মানে নিজের লাইফ পার্টনারকে আপনারা যদি মনে করছেন আপনার ব্যবসার সাথে সংযুক্ত করতে, তাহলে কিন্তু সতেরো তারিখের পর থেকে অবশ্যই করতে পারেন, ভালো হতে পারে এটা। চাকরির জন্য ভালো সময় নয় বাইশ তারিখ পর্যন্ত। চাকরিতে কিন্তু নানানভাবে মানসিক টেনশন বা কোনোভাবে মান সম্মান হানি যোগ কিন্তু বর্তমানে এই বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখ চলে গেলে আবার কর্ম উন্নতি এবং মান সম্মান বৃদ্ধি বা প্রমোশনের প্রবল যোগ বর্তমান। নতুন কর্মপ্রাপ্তি শুধুমাত্র বেসরকারি জায়গায় নয়, সরকারি জায়গায়ও কিন্তু তার প্রবল চান্সেস বা যোগাযোগ বর্তমান, কিন্তু সেটা বাইশ তারিখের পর থেকে, বাইশ তারিখের পূর্বে নয়। প্রেমের জন্য সারা মাসটাই ভালো, কিন্তু বিশেষ ভালো সময় সতেরো তারিখের পর থেকে দেখাচ্ছে। নতুন প্রেম প্রাপ্তি, পুরনো প্রেম ফিরে আসার জন্য আদর্শ সময়। মনের মানুষকে মনের কথা খুলে বলার জন্য বা কাউকে প্রপোজাল দেওয়ার জন্য এই সতেরো তারিখের পর থেকে কিন্তু সময়টা যথেষ্ট ভালো আপনি বলতে পারেন। প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে আপনাদের সতেরো তারিখের পর থেকে বিশেষভাবে। বিবাহযোগ্য এবং যোগ্যাদের জন্য নতুন বিবাহের যোগাযোগ আসতে পারে আপনাদের এই সতেরো তারিখের পর থেকে। যথেষ্ট পরিমাণে চেষ্টা করা উচিত আপনাদের, যদি আপনারা বিবাহযোগ্য বা যোগ্যা হয়ে থাকেন বিয়ের জন্য কিন্তু যারা চেষ্টা করছেন বেশি করে চেষ্টা করুন, সতেরো তারিখের পর থেকে সেই যোগাযোগ বর্তমান আছে। আর যদি বলেন মাঙ্গলিক যে কোনো শুভ কর্ম করার জন্য সতেরো তারিখের পর থেকে কিন্তু ভালো, যেমন বিবাহ, রেজিস্ট্রি, পাকা কথা ফাইনাল করার জন্য এই ধরনের অ্যাক্টিভিটি আপনি অবশ্যই করে দেখতে পারেন সতেরো তারিখের পর থেকে। বিবাহিত জীবনে সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে আপনাদের এই মাসের সতেরো তারিখের পর থেকে, সেখানেও এই সতেরো তারিখের পর থেকেই দেখাচ্ছে। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য সতেরো তারিখের পর থেকে আদর্শ সময়, মানে যাদের কোথাও প্রেগনেন্সিতে কোথাও সমস্যা ছিল, শারীরিকভাবে হয়তো আপনার অসুবিধা ছিল, আপনি ডাক্তার তো দেখাচ্ছেন, কিন্তু সতেরো তারিখের পর থেকে একবার প্রচণ্ড পরিমাণে চেষ্টা করুন। হতে পারে এই সতেরো তারিখের পর থেকে যে যোগটা আছে আমাদের, সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে আপনার সন্তান প্রাপ্তির জন্য খুব ভালো হতে পারে, মানে সন্তান সুখ প্রাপ্তি হয় এই সময়। তো যাদের সন্তান আছে তারা কিন্তু বুঝতে পারবে সন্তান তার ক্যারিয়ারে ভালো করছে, সন্তানের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে আপনাদের এই সতেরো তারিখের পর থেকে বলতে পারে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, বিদেশে পড়াশোনার সুযোগ, স্কলারশিপ পেতে পারেন, দেশের মধ্যেও নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন এই মাসের সতেরো তারিখের পর থেকে কিন্তু শিক্ষার্থীদের জন্য ভালো। আর সতেরো তারিখ পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের জন্য ভালো সময়, খারাপ সময় বলছি না, কিন্তু সতেরো তারিখের পর থেকে অ্যাকচুয়ালি কিন্তু গোল্ডেন টাইম স্টার্ট হচ্ছে এবং আপনার বলতে পারেন আশানুরূপ ফল যদি রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকে সেক্ষেত্রেও কিন্তু সতেরো তারিখের পর থেকে আপনার অবশ্যই আশানুরূপ ফল হতে পারে। সতেরো তারিখের মধ্যে হলে যে খুব খারাপ হবে বলছি না, কিন্তু কিছুটা মানে অতটা মনোমতো লাগছে না, ঠিক আছে, বলতে পারেন সতেরো তারিখ পর্যন্ত।
সতেরো তারিখের পর থেকে অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম যেহেতু, তো আপনাদের রেজাল্ট আউট হওয়ার থাকলেও কিন্তু যথেষ্ট ভালো আশানুরূপ ফল হওয়ার কথা এক্ষেত্রে দেখাচ্ছে রাশিভিত্তিক ফলাফল অনুসারে। শরীরের মধ্যে একটু চর্মরোগ, কোমরে ব্যথা, sugar, diabetes, gyno, sexual disease বা নার্ভের রোগে আপনারা কিন্তু ভুগতে পারেন এই মাসে। বিশেষত শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে এই মাসের, বিশেষত বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখের পর থেকে কিন্তু রোগ মুক্তি বা আরোগ্য লাভের অনেক চান্সেস বর্তমান। রোগ প্রতিরোধক ক্ষমতা আপনার যথেষ্ট বৃদ্ধি হবে বাইশ তারিখের পর থেকে, কিন্তু বাইশ তারিখের পূর্বে একটু অ্যালার্জির সমস্যা, একটু শ্বাসকষ্ট, মানে কোনো রকমভাবে যাদের লাংসের সমস্যা আছে, একটু এইসব জিনিসে কিন্তু আপনাকে ভোগাতে পারে। এই বিষয়ে আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন। আর যে রোগগুলো বললাম সেই রোগগুলোতেও একটু সাবধানতা আপনার অবলম্বন করা উচিত, বা ওই ধরনের কোনো যদি সিমটমস পান সরাসরি ডক্টরের সাথে কথা বললেই সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, তাহলে আপনাদের সত্যিই ভালো যেতে পারে প্র্যাকটিক্যালি আপনাদের এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ। সেই সেক্টরগুলো হচ্ছে legal field, defence and security like army, air force, navy, security guard, police, real estate, construction, medical এবং health care, education field, hospitality, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, online digital marketing, N G O, games, apps, news media, coding, journalism, advertisement industry, textile, automobile, agriculture, electronic, sugar sector, chemical sector, gems and jewellery, scientist or any kind of research oriented field like astrology, engineering, technical এবং mechanical field, interior decorator, fashion designer, ladies product and import and export. এই কয়েকটা সেক্টরের জন্য এই মাসটা সত্যি খুব ভালো লাগছে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনে। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে পাঁচ তারিখ, আট তারিখ, ন তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে কোনোভাবেই টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই ডেটগুলোতে আপনারা প্রচেষ্টা করে দেখুন, অবশ্যই কিন্তু আপনার টাকা প্রাপ্তি হতে পারে। একই সাথে যদি আপনার নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানিং করছেন তাহলে এই ডেটগুলোতে করে দেখতে পারেন। ছোটো বড় ইনভেস্টমেন্ট করার জন্য এই ডেটগুলো ভালো হয়ে থাকে। বড় কোনো ইনভেস্টমেন্ট করার থাকলে আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে করবেন। আপনি কোনোভাবে ব্যবসা করছেন অথবা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে পাঁচ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে তাহলে এই ডেটগুলোতে অবশ্যই করে দেখতে পারেন, সেটা আপনার জন্য, আপনার ব্যবসার জন্য খুব ভালো হতে পারে।
যদি আপনার অলরেডি ব্যবসা থাকে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, সেই কেনাকাটাটা দোকানের জন্য যদি আপনি এই দিনগুলোতে করে দেখেন, সেটা কিন্তু দ্রুত গতিতে প্রফিটের সাথে আপনার দোকান থেকে তাড়াতাড়ি সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কারণ এই দিনে প্ল্যানেট ভালো ছিল যেদিনকে আপনি কেনাকাটা করছেন দোকানের জন্য, তো সেই মালটা কিন্তু দ্রুত গতিতে আপনার দোকান থেকে বেরিয়ে যেতে পারে। আপনাদের উচিত এই ডেটগুলো এইভাবে কিন্তু ইউজ করা বিজনেসের উন্নতির জন্য বা বিজনেসে বেশি করে অর্থপ্রাপ্তির জন্য, যাতে আপনার মালটা স্টকে না রয়ে যায়। আপনাদের সবসময় উচিত বিজনেস সংক্রান্ত ব্যাপারে এই ডেটগুলোকে আপনি কাজে লাগিয়েও কিন্তু আপনি আপনার বিজনেসে অনেক বেশি সাকসেসফুল হতে পারেন। আর যদি মনে করছেন আপনার কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং আছে, কাস্টমার ডিলিংস আছে, সেটাও কিন্তু এই দিনগুলোতে রেখে দেখতে পারেন। সেটা কিন্তু দ্রুত গতিতে প্রফিটের সাথে তিনিও কিন্তু আগামীকালে আপনার ফিউচার ক্লায়েন্ট হয়ে যাবে, কেননা এই দিনে প্ল্যানেট আপনার ভালো আছে যেদিনকে আপনি মিটিং বা কোনো রকমভাবে তার সাথে আপনি আপনার মানে যোগাযোগ করছেন। তো এই ডেটগুলো আপনি এইভাবে ইউজ করতে পারেন। এই ডেটগুলোতে যদি আপনি মনে করছেন যে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার ব্যাপার আছে, নতুন ব্যবসা স্টার্ট করার ব্যাপার আছে, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলো ভালো হতে পারে। যদিও বা নতুন ব্যবসা স্টার্ট করার জন্য আমি সতেরো তারিখের পরে আপনাকে বলবো, সতেরো তারিখের আগে না, সতেরো তারিখের পরে যে ডেটগুলো বেরিয়েছে আপনি অবশ্যই ইউজ করে দেখতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। বেশি করে এফার্ট দেওয়ার চেষ্টা করুন এই ডেটগুলোতে, তাতে আপনার বিজনেস কিন্তু অনেক বেশি হতে পারে, এটা বলা যেতে পারে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানির সাথে কর্মরত অবস্থায় আছেন বা আপনি আপনার কাজেতে কোনো জটিল পরিস্থিতির মধ্যে পড়েছেন, সেখান থেকে কীভাবে বেরোবে বুঝতে পারছেন না, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে দশ তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরি বাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি ফিল করছেন যে আপনার কাজের জায়গায় কোনো রকমভাবে উন্নতির প্রয়োজন আছে বা সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করতে হবে, তাহলে এই ডেটগুলো আপনি সেখানে বেছে নিতে পারেন। অবশ্যই সেই কমিউনিকেশনটা হেলদি কমিউনিকেশনে কনভার্ট হবে। যদি আপনার প্রমোশন আটকে গেছে সেই বিষয়ে কথা বলতে হবে আপনার সিনিয়র পার্সনের সাথে, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করুন। যদিও বা আমি বাইশ তারিখের পূর্বে আপনাকে এই ধরনের কথাবার্তা বলতে বলবো না, বাইশ তারিখের পরে আপনি আপনার প্রমোশনের জন্য চেষ্টা করতে পারেন। আর বাইশ তারিখ পর্যন্ত যেহেতু চাকরি বাকরির জন্য ভালো সময় নয়, তো কাজের জায়গায় যদি কোনো পরিবর্তন আসছে সেটা আপনার মনে হচ্ছে ভালো লাগছে না, তো আপনি কিন্তু আপনার সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করার জন্য এই ডেটগুলো সেখানে বেছে নিন, যেটা আপনার মনে হচ্ছে যেটা আপনার জন্য ভালো হবে না, সিনিয়রকে বোঝানোর জন্য বা কনভিন্স করার জন্য যে আমাকে যদি এই প্লেসটা আপনি না দেন, মানে যে কোনোভাবে আপনি আপনার কাজের পরিস্থিতিটাকে ভালো করার জন্য এই ডেটগুলো ইউজ করে দেখতে পারেন। কাজের জায়গায় যদি আপনি ফিল করছেন যে কোনো বিপরীত পরিস্থিতির মধ্যে পড়েছেন বা খুব জটিল কাজ আপনাকে দেওয়া হচ্ছে, সেই জটিল কাজটা আপনি এই দিনগুলোতে নিয়ে ডিল করুন, দেখবেন সেটা দ্রুত গতিতে আপনার দ্বারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুসম্পূর্ণ হয়ে যাবে খুব সহজেই। কেননা এই দিনে প্ল্যানেট আপনার চাকরি বাকরির জন্য খুব ভালো কন্ডিশনে আছে। যদি চাকরির জন্য আপনি মনে করছেন কোনো পরিবর্তনের প্রয়োজন আছে, চাকরিতে আপনার কোনো রকমভাবে নতুন চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, কোথাও ইন্টারভিউ দেওয়ার আছে, তাহলে এই ডেটগুলোতে আপনি সেখানে পৌঁছে যান। যদি আপনি বেকার অবস্থায় বসে থাকেন, যদিও বা বাইশ তারিখের পরে নতুন চাকরি প্রাপ্তির যোগ আছে, বাইশ তারিখের পূর্বে একটু হেলথ কেয়ার ফিল্ডে অবশ্যই আছে, আমি বলবো না শুধুমাত্র যারা হেলথ কেয়ারে আপনারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ তারিখের পূর্বেও বা বিদেশে যদি চাকরির জন্য আপনি চেষ্টা করছেন তাহলে কিন্তু বাইশ তারিখের পূর্বেও আপনার চাকরি হতে পারে। হ্যাঁ, তো বিদেশি কোম্পানি বা বিদেশে যদি আপনি চাকরির জন্য চেষ্টা করেন তাহলে আপনারা বাইশ তারিখের পূর্বেও কিন্তু চেষ্টা করতে পারেন। আর যারা হেলথ কেয়ার ফিল্ডে আছেন তাদের জন্য কিন্তু ভালো হতে পারে আপনার বাইশ তারিখের পূর্বে, তারা চাকরির জন্য এই ডেটগুলো ইউজ করে দেখতে পারেন। আর আদার্স যারা অন্যান্য সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ তারিখের পর থেকে নতুন চাকরির যেহেতু যোগাযোগ বর্তমান, আপনারা চেষ্টা করুন বাইশ তারিখের পরের ডেটগুলোকে বেশি করে কাজে লাগাতে উন্নতির জন্য। আর বাইশ তারিখের পূর্বে যদি কোনো সমস্যা আসে কাজের জায়গায় সেটাকে রিজলভ করার জন্য আপনারা এই ডেটগুলো ইউজ করে দেখুন। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডে আছেন, আপনি মনে করছেন আপনার নতুন কাজ প্রাপ্তির জন্য এই ডেটগুলোতে আপনি বেশি করে প্রচেষ্টা করুন, নতুন কাজ তাতে প্রাপ্তি হতে পারে আপনার ফিল্ডে। আর একই সাথে যদি আপনার এইখান কোনো কাজের কোনো যোগাযোগ আসছে না কোথা থেকে, আমি আপনাকে বলবো এই ডেটগুলোতে বেশি করে আপনি চেষ্টা করুন যে আপনার কিন্তু কাজের জায়গাটাকে ভালো করার জন্য, মানে যে কাজটা আপনি এই দিনগুলোতে করবেন সেটা কিন্তু অন্য দিনে এই মাসের ক্রিয়েট হবে না। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন এই ব্যাপারটা বুঝবেন আপনারা, এই ডেটগুলোতে অ্যাকচুয়ালি আপনার ক্রিয়েটিভ সেন্সটা এত বেশি ভালো থাকবে যেটা আপনি করবেন তার জন্য এই মুহূর্তে সুনাম না পেলেও পরবর্তীকালে আপনি সুনাম পেতে পারেন। আপনার উচিত এই জন্য বেশি করে এই ডেটগুলোতে প্রচেষ্টা করা। যদি কোথাও কোনো কাজ নাও থাকে, আপনার ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু নেম ফেম জেনারেট করতে পারেন। আপনার উচিত বেশি করে এই ডেটগুলোতে প্রচেষ্টা করা। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, বা আপনি চাইছেন আপনার সম্পর্কের বন্ডিং বা কমিউনিকেশনটাকে আরও বেশি ডেভেলপ করতে, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি মনের মানুষের সাথে মন খুলে কথা বলতে চাইছেন, মানে কাউকে প্রপোজাল দিতে চাইছেন, সেক্ষেত্রে সতেরো তারিখের পর থেকে সময়টা অত্যন্ত ভালো। সতেরো তারিখের পরে যে ডেটগুলো বেরিয়েছে সেটা ইউজ করে আপনি অবশ্যই দেখতে পারেন। আর যদি মনের মানুষ অলরেডি থেকে থাকে, তার সাথে যদি সম্পর্কে কোথাও সমস্যা আসে, তাহলে এই ডেটগুলোতে আপনারা সেই সমস্যাটাকে মেটানোর জন্য একে অপরের সাথে বেশি করে দেখা করুন বা প্রচেষ্টা করুন, একে অপরের সাথে মন খুলে কথা বলুন। কোথাও সমস্যা থাকলে সেই নিয়ে ডিসকাস করার মাধ্যমেও কিন্তু সমাধান সূত্র বেরিয়ে যেতে পারে। আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন তাহলেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যাওয়া উচিত এই ডেটগুলোতে বেশি করে কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত এই ডেটগুলোতে, তাতে সম্পর্কের বন্ধনটা আরও বেশি মজবুত হবে, এটা বলা যেতে পারে। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে দশ তারিখ, পনেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের এডুকেশন ফিল্ড বা আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনার উচিত বেশি করে পড়াশোনা করা। মানে আপনি যদি শিক্ষার্থী বা বিদ্যার্থী হয়ে থাকেন, আপনি যদি আট ঘন্টা করে পড়েন, তাহলে আপনার উচিত ষোলো ঘন্টা করে পড়াশোনা করা। কেন যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা বেশি দিন ধরে আপনি মনে রাখতে পারবেন। এই জন্যই উচিত আপনার যে কোনো ডিফিকাল্ট থেকে ডিফিকাল্ট চ্যাপ্টার বা সাবজেক্ট আপনি এই দিনগুলোতে নিয়ে পড়াশোনা করুন, দেখবেন সেটা কিন্তু আপনার দ্রুত গতিতে মাথায় ঢুকছে এবং বেশি দিন ধরে মনেও থাকছে। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে দশ তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে দিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, তিন তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে, তো আপনার উচিত শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি খুব খারাপ ফিল হচ্ছে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডক্টরের সাথে কথা বলবেন, এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য বেরিয়েছে ব্লু এবং পিঙ্ক। যত পারবেন এই নীল কালার এবং গোলাপি কালারটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য এই মাসটা ভালো হতে পারে। লাকি নাম্বার যদি বলতে হয় এই মাসের জন্য নাম্বার এইট এবং সিক্স। যত পারবেন এই আট সংখ্যা এবং ছয় সংখ্যাটাকে এই মাসে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সফলতা আসবে। এটা গেল রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি আপনার সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত না ব্যবসা করা উচিত জানতে চাইছেন, ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি বেশি করে হবে, ব্যবসার জন্য কোন সময়টা সবথেকে গোল্ডেন টাইম হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় আপনার উন্নতি হতে পারে, চাকরিতে কোন সময় প্রমোশনের যোগ বর্তমান, নতুন চাকরি প্রাপ্তি কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনি করতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না, কোন সময় সেটা পসিবল হতে পারে বা কোন সময় আপনার চাকরি পরিবর্তন হতে পারে, আপনি চাকরি সূত্রে বিদেশ যেতে পারবেন কিনা, মানে বিদেশ যাত্রা চাকরি সূত্রে আছে কিনা, হলে কোন সময় হতে পারে, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত নাকি এমএনসিতে চাকরি করা উচিত, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি পেলে কোন সময় পেতে পারেন, কোন সেক্টর থেকে সরকারি চাকরি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে, আপনার প্রেম সম্পর্কে কেন এত দূরত্ব এসে পড়ছে, তার জন্য কি করণীয় আপনার? বা আপনি জানতে চাইছেন আপনার প্রেম সম্পর্কে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, মনের মানুষকেই আপনি ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কীরকম ক্যারেক্টারের মানুষ হবেন বা কীরকম চরিত্রের মানুষ হবেন, পারিবারিক বা অর্থনৈতিকভাবে কীরকম ব্যাকগ্রাউন্ডে বিলং করবেন, বিয়ের পরে আপনাদের দুজনের ক্যারিয়ারে কতটা উন্নতি হতে পারে, বা এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিকভাবে বা মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকবেন। আপনি হয়তো ম্যারিড বা বিবাহিত জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন, সেখানে সম্পর্কগুলো আগের মতো আর ভালো নেই, সেক্ষেত্রে কি করণীয় আছে, মানে কোথাও বিবাহিত জীবনে আপনার সমস্যা আসছে, এক্ষেত্রে আমরা বলে রাখি বিবাহিত জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে সম্পর্ককে আগের মতো ভালো করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। যদি আপনি আমাকে প্রথমবার দেখছেন, এই ধরনের প্রেডিকশন কোথাও পাননি, আপনি যদি মনে করেন আমার কাছ থেকে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে বসে দেখাতে পারবেন। আপনি হয়তো আপনার কিংবা আপনার সন্তানের এডুকেশন বা শিক্ষা নিয়ে খুব বেশি চিন্তিত, আশানুরূপ ফল কেন আসছে না, পড়াশোনা অনেক বেশি করছে কিন্তু সেইভাবে ফলাফল হচ্ছে না, কোন সাবজেক্ট বা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে সে জীবনে সবথেকে বেশি সফলতার দিকে যাবে বা তার সবথেকে বেশি ক্যারিয়ারটা কিন্তু ভালো হবে। শুধুমাত্র পড়াশোনা নয়, কী ধরনের খেলাধুলো বা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে বাচ্চাকে আপনি নিযুক্ত করলে তার কিন্তু সবথেকে ভালো ক্যারিয়ারে কনভার্ট হতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো মিডিয়া আছে কেরিয়ার কাউন্সেলিংয়ের, অ্যাস্ট্রোলজি সবথেকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশন দিতে পারে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের সিলেকশন করলে পড়াশোনা বা কি ধরনের ফিল্ডে তাকে আপনি পাঠালে সে সবথেকে বেশি জীবনে সফলতা মানে চরম শিখরে গিয়ে পৌঁছবে। অ্যাস্ট্রোলজি কিন্তু এই বিষয়ে সবথেকে বেশি এক্সপার্টিস রাখে এবং সবথেকে অ্যাকুরেটলি প্রেডিক্ট করতে পারে যে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের পড়াশোনা করলে সে তার জীবনে সবথেকে বেশি খুব সহজেই সে তার এগিয়ে যেতে পারবে জীবনে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইমপ্রুভ করতে চাইছেন, আপনি অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা হয়তো অনেক টাকা ধার দেনা হয়ে গেছে মার্কেটে, আপনি ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না এখানে কি করণীয় আছে, কিভাবে এক্সিট পাবেন বা কিভাবে এই সব জায়গার থেকে আপনি মুক্ত হতে পারবেন, এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখছি যতগুলো মিডিয়া আছে হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার থেকে খুব সহজেই কিন্তু বেরোতে পারেন। একটা সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু এইসব জায়গার থেকে যে বিপরীত পরিস্থিতি আপনার জীবনে এসছে সেখান থেকে আপনি কিভাবে মাথা তুলে দাঁড়াবেন, কিভাবে আলোর পথ দেখবেন, সেটা কিন্তু একটা সঠিক অ্যাস্ট্রোলজার হরোস্কোপ দেখার মাধ্যমে কিন্তু সঠিকভাবে নির্ধারণ করতে পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু পুরোটাই পিওর অকাল্ট সায়েন্স, এটা কিন্তু কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। শুধুমাত্র হরোস্কোপ সঠিকভাবে অধ্যয়ন করার মাধ্যমেই আপনি আপনার জীবনের নব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র খুব ইজিলি খুঁজে পেতে পারেন।
তো এর জন্য শুধুমাত্র সঠিক অ্যাস্ট্রোলজার নির্ধারণ করার প্রয়োজনীয়তা আছে। নর্মালি আমাদের কাছে এসে লোককে যেমন বলে দিতে হয় না যে আপনি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা কি পরিস্থিতির মধ্যে কবে থেকে যাচ্ছেন এবং আমার কাছে কি প্রশ্ন নিয়ে আপনি যোগাযোগ করছেন, আমরা কিন্তু হরোস্কোপ দেখে আপনাকে অ্যাকুরেটলি বলার চেষ্টা করি যে আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা এই প্রশ্ন নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন। আমি কিন্তু হরোস্কোপ দেখে এটা বলার চেষ্টা করি, চেম্বারে হোক বা অনলাইনে হোক, যারা প্রেডিকশন নিয়েছেন এই ব্যাপারটা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা আপনার হরোস্কোপের মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলো প্রত্যেকটা জিনিস লুকিয়ে আছে, আপনার সাথে কি ইভেন্ট কখন হচ্ছে সেটা কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজার আপনার হরোস্কোপ দেখার মাধ্যমেই কিন্তু নির্ধারণ করে তা আপনাকে প্রেডিকশন দিতে পারে। যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন এখনও পর্যন্ত কোথাও পাননি, যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন আপনার জীবনে দরকার আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যে প্রান্তই থাকুন না কেন, আপনি কিন্তু মনে করলে আমার কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রেডিকশন পেতে পারেন। আপনি যদি মনে করেন সরাসরি আমাকে চেম্বারেও এসে দেখাতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো কর্নারেই থাকুন না কেন, আমরা কন্টিনিউয়াসলি প্রায় প্রত্যেক দিনই পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকেই বলতে পারেন আমাদের কাছ থেকে লোকেরা কন্টিনিউয়াসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছে। এই বিশ্বাসের সাথে আজকের মতো আসছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।